বলতেছেন এই কোম্পানির স্লিমিং টি খান, আবার আপনি রাতের বেলা যায় জিমে যায় নাচানাচি করে বলতেছেন এখানে এসে জিমে এসে চিকন হন। তাহলে কোনটা কাস্টমাররা কোনটা ফলো করবে?
এবার বারিশা হককে এক হাত নিলেন রুবাইয়াত ফাতিমা তনি। সম্প্রতি এক টক শোতে দুজনেই হাজির হয়েছিলেন, আর সেখানেই বাধে বিপত্তি।
এই মেয়েটার মধ্যে কি আছে যে জিনিসটা আমার মধ্যে নাই?
রুবাইয়াত ফাতিমা তনি নাকি ব্র্যান্ড প্রমোটার বারিশা হককে তিনটি প্রশ্ন করেছিলেন। সেই তিনটি প্রশ্ন নাকি I channel কেটে দিয়েছে, জানিয়ে কড়া প্রতিবাদ করেছেন রুবাইয়াত ফাতিমা তনি।
আপনি ওই ঝগড়ায় পারলাম না তাল গাছ আমার,
এখানে শেষ নয়, সেই তিনটি প্রশ্ন কেটে দেওয়ার জন্য নাকি রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন বারিশা হক।
যে উনি আসলে ওই টকশো থেকে কান্না করে বের হয়ে গেছে।
সম্প্রতি আই চ্যানেলে সেই টকশোটি সম্প্রচার করা হয়েছে। সেটি প্রকাশ করার পরেই রীতিমতো লাইভে এসে প্রতিবাদ করেন রুবাইয়াত ফাতিমা তনি। তিনি নাম না নিয়েই জানান, বারিশা হক নাকি রীতিমতো তার প্রশ্নে কান্নাকাটি করতে শুরু করেন। টকশো শেষ মুহূর্তে নাকি তিনি কান্নাকাটি করছিলেন, তাকে চুপানোর চেষ্টা করেন অনেকেই। শেষ পর্যন্ত রুবাইয়াত ফাতিমা তনির নাকি সেই তিনটি প্রশ্ন কেটে দিয়েছেন I channel কর্তৃপক্ষ।
তো ওই চ্যানেল I সম্পর্ক রক্ষার খাতিরে আমার কথাগুলোকে কেটে দিছে।
এই নিয়ে প্রতিবাদ জানিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। রুবাইয়াত ফাতিমা তনি তিনটি প্রশ্নের মধ্যে একটি ছিল 40,000 টাকা নিয়ে একটি কাপড়ের ব্র্যান্ড প্রমোশন করছেন, তার এক ঘন্টা পরে আরেকজনের কাছ থেকে টাকা নিয়ে তার কাপড়ের প্রমোশন করছেন, তাহলে আপনার ফলোয়াররা কার কাছ থেকে কাপড় কিনবে?
মানে তার মানে কি শুধু আপনি 1 ঘন্টার জন্য 40,000 টাকা নিলেন, আবার আপনি 2 ঘন্টা পরে আবার আরেকটা কোম্পানির ড্রেসের লাইভ করলেন,
আর দ্বিতীয় প্রশ্ন ছিল, যেখানে গায়ের রং ফর্সা করা নিয়ে এত তর্ক বিতর্ক আছে, সেখানে ত্বক ফর্সাকারী ক্রিম ব্র্যান্ড প্রমোশন করেন আপনি, অথচ আপনি কি আগে সেটি ব্যবহার করেন? আর তৃতীয় প্রশ্ন ছিল, আপনি সকালে পাতলা হওয়ার জন্য স্লিমিং টি খাইতে বলছেন, দুপুরে বলছেন লেজার করে ভুঁড়ি কমিয়ে নিতে,
যা বলতেছেন এখানে এসে আপনি লেজার করে প্যাট চিকন করে ফেলেন,
আবার রাতে জিমে নাচানাচি করে বলছেন জিম করে পাতলা হতে, তাহলে এখন আপনার ফলোয়াররা কোনটা করবে?
জিমে যায় নাচানাচি করে বলতেছেন এখানে এসে জিমে এসে চিকন হন।
এই তিনটি প্রশ্ন নাকি বারিশা হককে করেছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। আর এ প্রশ্ন করাতেই রীতিমতো কান্নায় ভেঙে পড়েন বারিশা হক। তড়িঘড়ি I channel কর্তৃপক্ষ নাকি সেই কথাগুলো কেটে দিয়েছে, এমনই দাবি করছেন রুবাইয়াত ফাতিমা তনি। এমনকি সে ভিডিওটি সম্প্রচার করার পরে কমেন্ট বক্সে কমেন্টও করেছেন তনি। এখন এই নিয়ে রীতিমতো ব্র্যান্ড প্রমোটার বারিশা ও উদ্যোক্তা তনির মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে।
ঝগড়ায় পারলাম না, তাল গাছ আমার।
এমনকি তনি বলেন, আপনি আমার সঙ্গে টকশোতে এসেছেন, আপনার উচিত ছিল আগে স্টাডি করা। বিষয়টা এমন হয়ে গেল না, আপনি আমার সাথে কথাই পারছেন না, তাই কান্নাকাটি করে জেতার চেষ্টা করছেন। এমনও অভিযোগ তুলেছেন রুবাইয়াত ফাতিমা তনি যে তিনি কান্নাকাটি করে রিকোয়েস্ট করে নাকি রুবাইয়াত ফাতিমা তনির সে কথাগুলো কেটে দিতে বলেছেন। তো ভিউয়ার্স, আপনি কি রুবাইয়াত ফাতিমা তনির কথার সঙ্গে একমত? বারিশা হকের কি এভাবে ব্র্যান্ড প্রমোট করা উচিত? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।